গোসল করা যাবে সাথে কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দেওয়া আবশ্যক নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি নাফিকের কাতারে চলে যাচ্ছি ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোন গোনা হবে কিনা চার টাকা বিশেষ নামাজের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূর পড়ে ফেললে করণীয় কি একটি সুবার ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন জুমার দিন অনেকে মৃত্যু ব্যক্তির করার জন্য মিষ্টি নিয়ে আসে এটা খাওয়া যায় যে কিনা বিবাহের উদ্দেশ্যে পাত্রপক্ষকে মেয়ের ছবি দেওয়া যায় হবে কিনা টয়লেট থেকে বের হয়ে কি উজু না করলে গুণা হবে আমি আর এক মুহূর্ত বিলম্ব না করে আপনাদের প্রশ্নোত্তর আলোকিত ভবনে প্রবেশ করতে যাচ্ছি শামসুল আলম আপনি লিখেছেন বাবা মায়ের সাথে সন্তানের কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে আহ প্রাপ্তবয়স্ক আর কাছাকাছি তারিবুল গুলুক যেটাকে বলা হয় সেই বয়সে থেকেই তাদেরকে পৃথক করা উচিত এমন শাকুল ইসলাম লিখেছেন টিসু বা ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনি যদি পবিত্রতা অর্জন করেন পানি দিয়ে এবং ভালোভাবে করেন আপনি নিশ্চিত হন যে আর পেশা বের হয়নি তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হয়ে যাবে আপনার পবিত্রতাটা নিশ্চিত করাটা হলো মূল বিষয় ফেরদাউ সালাম লিখেছেন নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি না মুনাফিকের কাতারে যাচ্ছেন না আসলে অনেকে আছে যে আহ সালাতের সময় অন্য কোনো কাজ পাচ্ছেন না তো এই জন্য শরীর চুলকায় আপনি সালাতের অর্থ যদি বুঝেন মর্ম বুঝেন সেটার দিকে খেয়াল করে যদি আপনি গভীর ভাবে সালাদের প্রতি সেরকম আহ মনোযোগের সাথে সালাবি দিলে আপনার এই সমস্ত মনে আসবে না তবে এটা কারণে আপনি মুনাফিকের লক্ষণ নিজের মধ্যে আছে আপনি মন খারাপ করার কোনো কারণ নেই সাজিদ আল রাজি আপনি লিখেছেন আল্লাহর কাছে জীবনের সমস্ত দোয়া কবুল হওয়ার জন্য আমি কি করতে পারি দোয়ার জন্য দোয়া কবুলের জন্য প্রথম কাজ হলো আপনার হালাল উপার্জন থাকা দ্বিতীয় শর্ত হল না দূরত পাঠ করে আপনি দোয়া করবেন সে দোয়া হওয়ার সম্ভাবনা অনেক বেশি তৃতীয় হলো দোয়া কবুলের জন্য অস্থির হবেন না দোয়া কবুল হওয়া মানে আপনি যা চেয়েছেন তা পেয়ে গেছেন এটা নয় অনেক সময় আপনি যা চেয়েছেন সেটা পাওয়ার মধ্যে আপনার অকল্যাণ আছে আল্লাহ তালা সেটা না দিয়ে আপনার জন্য কল্যাণ রাখেন এবং এর বিনিময় আপনাকে অন্য কিছু দেন সব দেন সেটাও কিন্তু এক ধরনের দোয়া কবুল বিধায় এ ধরনের অস্থিরতা এবং ব্যাকুলতা এটা আমাদের মধ্যে থাকা উচিত নয় নাবিলাম বলেছেন যে দোয়া বান্দার কবুল হয় মালামিয়াস মালামিয়াস্তাহজিল যদি সে তাড়ালো না করে তারাগুলো করা মানে হলো দোয়া করলাম হচ্ছে না কেন আঙ্গিতটা পাওয়াটাই মনে করি আমরা দোয়া কবুল হওয়া এই দৃষ্টিভঙ্গি থেকে আমাদেরকে আমাদের আসতে হবে আপনি লিখেছেন ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোনো গোনা হবে কিনা গোসল বিলম্ব করলে কোনো গোনা হবে না তবে ফরজ গোসল যদি আপনি দেরিতে করতে চান পরবর্তী ফরজ নামাজের আগে আপনাকে করে ফেলতে হবে আর মাঝে যদি অন্য কাজ করতে চান তাতে গোসল ফরজ ফরজি আপনি ফরজ নামাজের আগ মুহূর্তে গোসল করবেন তাহলে মাঝে অন্য কাজের জন্য এমনকি ঘুমানোর জন্য অজু করে গুমানোটা হলো শুননা এটি করতেন এটি করা ভালো বাকি গোসল তৎক্ষণাৎ করে ফেলতে হবে কোনো বাধ্যবাধকতা নেই গোসল

আহ অন্য অন্য অনেকগুলো মাইক্রো অবশ্য বলেন যে না এর কারণে সুদাস্ত দিতে হবে না বিশেষ করে আপনি স্কলাররা বলেন যে না এর জন্য সুদাস্ত দিতে হবে না আর সৌদি আরবুল্লা মাইক্রাম সহ অনেকেই বলেন সৈদুল ইসলাম লিখেছেন জুমার দিন অনেকে মৃত্যু ব্যক্তির দোয়া করার জন্য মিষ্টি নিয়ে আসে এটা খাওয়া যায় যে কিনা মিষ্টি খাওয়াতে কোনো অসুবিধা নেই তবে দোয়া করার পর মানুষকে মিষ্টি খাওয়ানো এটা আসলে কোন নির্দিষ্ট কোনো বিষয় নয় এমনি দোয়াজ করলাম আমরা দোয়া চাইলাম কেউ দোয়া করলো এটা ভিন্ন কথা দোয়া করার পর তাকে মিষ্টি দেয়া এটা আমাদের দেশীয় কালচার এবং

সবাই মিলে দেখবেন মাহাম গাড়ি মাহরাম বাজার জন্য দেখা যায় তারাও দেখবেন এরকম সম্ভাবনা থাকলে বা আশঙ্কা থাকলে সেই ক্ষেত্রে তাদেরকে এটা দিবেন না দেওয়া যায় হবে না বরং আপনি মোবাইলের ছবি নিয়ে গেলেন বা কাউকে দিয়ে পাঠালেন দেখলো তারপরে আপনি নিয়ে আসলেন বা তাদেরকে ওসিয়ত করলেন তারা যেন দেখার পর এটাকে ডিলিট করে দেয় এবং অন্য পুরুষরা যেন না দেখে পাত্র ছাড়া সে বিষয়গুলো বলার পর করবে আমার মনে হলে সেক্ষেত্রে এরপর সাদিয়া বিনতে আজাদ লিখেছেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় না বোন খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই কারণ হাদিস আমাদেরকে এরকম নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাওয়ার সময় আমাদেরকে টুপি দিতে হবে অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে আমার টুপিটা দাও আমি খেতে বসবো আহ অনেকে মনে করেন মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো বাধ্যবাধকতা খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে আহ ঢেকেও আপনি খেতে পারেন

সহি মুসলিমের সরার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন যে গোসল করার সময় আহ লুঙ্গি বা গামছা বা কোনো কিছু দিয়ে গোসল করাটা হল উত্তম এতে সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ও মুক্ত করে অর্থাৎ আপনার সম্পূর্ণ বিভস্তপে গোসল করা যায় আছে আহ একটি আদি সেরকম রয়েছে নাবিল বলেছেন যে আল্লাহ তালাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তালাকে অন্তত লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত এই জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে আর প্রয়োজন ছাড়া এরকম করাটা অনুচিত অনুত্তম ভালো কাজ নয় প্রয়োজন করা যাবে কাপড় চোপড় তারপর গোসল করেছেন তারপরে মুসার এসরতামের ব্যাপার আপনারা জানান যে তিনি গোসল করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দৌড়িয়েছে আহ তিনি তার পিছনে দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে তাছাড়া এগুলো আগের সরিয়াস সেগুলোর বিধান আমাদের জন্য ও বহু যে প্রযোজ্য তা নয় আমাদের জন্য অনুত্তম হবে আহ কাপড় চোপড় একদম খুলে গোসল করাটা তবে আরাম নয়